পৃথক পৃথক দুটি স্থানে দুই যুবকের মৃত্যুকে ঘিরে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। দুটি মৃত্যুর ঘটনা সংঘটিত হয়েছে কদমতলা থানা এলাকায়। বিবরণে প্রকাশ, আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ নিজ বাড়ি থেকে কোথাও বেরিয়ে যায় অর্থাৎ নিখোঁজ হয় সুরজিৎ দাস ওরফে রোহিত নামের এক যুবক, যার আনুমানিক বয়স চল্লিশ। সমস্ত দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পরেও তখনও সে বাড়ি ফেরেনি। পরে তার স্ত্রী সহ পরিবারের অন্যান্য লোকজনরা পাশের লোকজনদের কাছ থেকে তার খোঁজ নিতে বেরিয়ে পড়ে। তখন হঠাৎ খোঁজাখুঁজি করে জুড়ি নদীর পাড়ে তার জুতো দেখতে পায় তারা। সেই সূত্র ধরে পরিবারের লোকজনরা সামান্য এগিয়ে গিয়ে দেখতে পায় পাশের জুড়ি নদীতে তার নিথর দেহ ভেসে রয়েছে। সঙ্গে সঙ্গে কদমতলা থানা ও প্রেমতলা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হয় এবং পুলিশ ও দমকলের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। পরে জুড়ি নদী থেকে তার মৃতদেহ উদ্ধার করে কদমতলা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের পিতা রমেশ দাস, বাড়ি প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের ইচাই সোনাপুর গ্রামে। সে পেশায় একজন কৃষক। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও পুলিশ কিছুই বলতে পারছে না। মনে করা হচ্ছে ময়নাতদন্তের পরই আসল রহস্য বেরিয়ে আসবে। এদিকে অপর দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে কদমতলা থানাহীন সাত সঙ্গম গ্রামের এক নম্বর ওয়ার্ডের মেরি বস্তি এলাকায়। ঘটনায় প্রকাশ, কৈলা শহর মূর্তিছড়া এলাকার যুবক সাধু ভূমিজ, যার আনুমানিক বয়স বাইশ, পিতা মঙ্গল ভূমিজ, সাতসঙ্গ মেরি বস্তি এলাকায় তার বোনের বাড়িতে বেড়াতে আসে। পরে আজ বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ বোনের জন্য জ্বালানি লাকড়ি সংগ্রহ করতে গিয়ে বাড়ির উঠোনেই ওই যুবকের মাথায় গাছের ডাল পড়ে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। যদিও সঙ্গে সঙ্গে তাকে ব্রজেন্দ্রনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেও কোনো লাভ হয়নি। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ময়নাতদন্তের জন্য তাকে কদমতলা সামাজিক হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়। দুটি মৃতদেহই ময়নাতদন্তের পর শুক্রবার পরিবারের হাতে সঁপে দেওয়া হবে। দুটি ঘটনাতেই শোকের ছায়া বিরাজ করছে কদমতলা থানা এলাকা জুড়ে। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
মৃতদেহটা।
এটা ওই আমরা মেডিকেল অফিসার ব্রজেন্দ্রনগর পিএইচসি থেকে খবর পাইলাম যে একজন ব্রড ডেড হয়েছিল। হ্যাঁ, তারপরে আমরা স্পটে গেলাম।
আচ্ছা।
স্পটে গিয়ে জানতে পারছি যে তার নাম সাধু ভূমিজ, বাইশ বছর, বাবার নাম মঙ্গল ভূমিজ, কৈলাসহর, মূর্তিছড়া, একজন চা বাগান।
হুম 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 হুম
তাইনে তার বোন বোনের বাড়ি তাইনে বেড়াইতে আইছিল।
হুম হুম
তারপরে আজকে সকাল প্রায় দুপুরে প্রায় বারোটার দিকে বলে গাছের লগ লইয়া আনতাছিল।
হুম
এ সময় এই গাছের লোকটা পিছলাইয়া তার উপরে পইরা মারা গেছে এই হসপিটালে, ব্রজেন্দ্রনগর হসপিটালে।
এটা কি বোন জামাই বাড়িতে মারা গেছে না?
না, এটা ওই রানীবাড়ি এক নম্বর ওয়ার্ড একটা জঙ্গলে তারা লাকড়ি টুকাইতে গেছিল, এখান থেকে ওই লোকটা পইরা মারা গেছে। এ তারা হসপিটালে নেওয়া আস- আইছিল ব্রজেন্দ্রনগর হসপিটালে, এ সময় মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
আহ, তার নাম হইল সাধু ভূমিজ, বাবার নাম মঙ্গল ভূমিজ।
আর যার বাড়িতে আইছিল?
আহ, তার যার বাড়িতে আছে তার আ- অরুণ ভূমিজ, বাবার নাম হইল late Dina Bhumij, Ranibari ward number one.
বা- মৃতদেহ ময়নাতদন্ত করা হবে না?
হ্যাঁ।
নেটনি।
আহ, ইয়ে, যে মারা গেছে এ কিতা আপনার?
আমার লাগাবাড়ির ওই আমার বাই বাই হ্যাঁ।
মানে পাড়া প্রতিবেশী বাতিজা? ভাই। আচ্ছা, কিরম মারা গেছে?
কিরকম মারা গেছে কিন্তু আমি তো বাড়িতে নাই, আমি তো আমার ফোন করতো না ওরা বাড়ির এরা।
হুম।
তখন আমি আইয়ার তখন ফায়ার ব্রিগেডও গেছে, গিয়া দেখছি জল ফায়ার ব্রিগেড থেকে উদ্ধার করে।
জল বলতে কিতা নদী না পুকুর?
নদী, নদী, জুড়ি নদী।
জুড়ি নদীর থেকে উদ্ধার হয়েছে।
আয়া আয়া।
তার নাম কিতা?
এমনি ডাক নাম রুহি, তার কাগজপত্রে সুজিত।
আ, মানে কে মানে হ- হঠাৎ করিয়া মানে জলের মধ্যে কিতা সাঁতার উতার জানা না নি?
মনে হয় না জানে করি আমার লাগাবাড়ি রইলেও আমি তো সবসময় টাউনও থাকি, আমি তো অতটা জানি না।
এ, উদ্ধার খেয়ে করতে ফায়ার সার্ভিসে?
Fire service.
ওখানে ওই কিতা ডাক্তারে কিতা কইছে মৃত হই?
ডাক্তার তো কোনো কোনো কিছু হয়েছে না, লেখালেখি করে।
তা আপনি কিতা বুঝছেন, মানে মৃতই?
মনে হয় শেষ, কারণ বারোটার থেকে আর ফাইরা না আর এখন বাঁচব।
মানে সংসারও শেষে আছে?
তারা হইল গিয়ে আর তার মা আছে বয়স্ক, আর ছেলে একটা মেয়ে একটা ছোট মেয়ে।
হুম। মানে কিতা কাজ করে তাই না?
এ তো সবজি সবজির দোকান যে সময় যেতা মনে হয় করে।
আজকে বারোটা থেকে নিখোঁজ আছে।
হয় বারোটা।
আর যে নদীটা কিতা ওই কিতা নদী, এমনি নদীর নাম আছে?
এটা জুড়ি নদী, জুড়ি নদী।
ও, বাড়ির পাশ দিয়ে গেছে।
হয় বাড়ি পাশে।
হুম। আপনার নাম?
আমার নাম অজয় দাস।